মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি শান্তিপুরে ইতিমধ্যে পুরসভার ফুটপাত ও বিভিন্ন সরকারি জমি জবরদখলকারীদের হাত থেকে উদ্ধারের জন্য সচেষ্ট হলো পুরপ্রধান। এ বিষয়ে এর আগে মাইকিং, মাপজোক, দোকানের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে হাত জোড় করে সাধারণ মানুষকে স্বাচ্ছন্দ্যের চলাফেরার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ বিনয় পর্ব শেষ হয়ে গেছে। এরপর অধিকাংশই সে কথা মান্যতা দিলেও পুনর্বাসনের অনুরোধ জানিয়ে সরেও গেছে অন্যত্র, কিন্তু এখনও বেশ কিছু সংখ্যক দোকানদার থেকে গেছে। এদিন সেই দোকানে ভেঙে দিল বুলডোজার দিয়ে পুরসভা। বুধবার রাতে পুরসভার সঙ্গে অগ্নি নির্বাপন দপ্তর, শান্তিপুর থানার বিভিন্ন পুলিশকর্মী ও আধিকারিকগণ অভিযান চালায়। তবে রাতে কেন এই অভিযান, সে প্রসঙ্গে পুরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে, দিনে ব্যবসায়ীরা কর্মব্যস্ত থাকেন, অন্যদিকে জনবহুল এলাকায় পথচারীদের সমস্যা হতে হতে পারে, তাই তারা রাতেই এই অভিযান চালাচ্ছেন। চেয়ারম্যান সুব্রত ঘোষ এ বিষয় নিয়ে যা বলেছেন আমরা তা শোনাবো। পুলিশ প্রশাসন সকল উচ্চমহলেই জানানো হয়েছিল লিখিতভাবে এই বিষয়টি। আমরা প্রত্যেকেই তাদের বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, শান্তিপুরের সরকারি জমিতে বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হলো দোকান।
তাহলে দেখবেন যে আমাদের শান্তিপুরে যে সমস্ত দোকানদারদের কাছে আমাদের পৌরপতি বা আমরা আবেদন করেছিলাম, তারা নিজেরা মেনে নিয়েছে এবং তারা নিজেরাই তাদের দোকান সরকারি জায়গা বা ফুটপাতের উপর থেকে তারা সরিয়ে নিয়েছে। আজকে মূলত যে কাজটা করা হচ্ছে আমাদের, যে রাস্তায় যেগুলো অবস্ট্রাক্ট কনস্ট্রাকশন ছিল তাদেরও আর মানে তাদের এখন দোকানের অবশিষ্ট বলতে কিছু নেই, তা সেই জায়গাটা তো সমান করতে হবে, চলাচলের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, সেটা পৌরসভার ভিতরে চলে এসেছিলো, যেগুলো আমরা দিনের বেলায় এই কাজ করতে গেলে রাস্তায় আপনি জানবেন যানজট হতে পারে, অনেক মানুষ থাকে, সেক্ষেত্রে রাত্রিবেলায় রাস্তা ফাঁকা পাওয়া যাবে। এবং এই জন্যেই আমরা আজকে শান্তিপুর পৌরসভা, শান্তিপুর পুলিশ প্রশাসন, শান্তিপুর ফায়ার ব্রিগেড, আমরা সকলকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি। আজকে রাস্তাটা যতটা পারা যায় আমরা চওড়া। না, আপনারা দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এক মাসের মধ্যে একটা জিনিসটাকে অবজার্ভ করতে, যে মানুষ কে কোথায় আছেন, তাদের পুনর্বাসনের কী হবে, তাদের একটু সময় দেওয়া, সেটা আমরা করেছি। তারপরে আমরা আজকেও মূলত আপনাকে আবার বলছি যে রাস্তায় তাদের ফেলে যাওয়া যে মানে কনস্ট্রাকশন বা পোল আছে, সেগুলোই আমরা মূলত আজকে সরাচ্ছি।
সেটা হচ্ছে বিগত দিনে আমরা প্রায় এক মাস থেকে মানুষের কাছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী দিনে আমাদের বোর্ড অফ কাউন্সিলের যে সিদ্ধান্ত অনুপাতে সাধারণ মানুষকে আমরা বারংবার অনুরোধ করেছি যে আপনারা যে ফুটপাত দখল করে রাস্তাগুলো অকুপাই করে রেখে দিয়েছেন, আপনারা সেই রাস্তাগুলো ক্লিয়ার করুন। ইতিমধ্যে আপনারা দেখছেন সমস্ত দোকান প্রায় তারা নিজেরা স্বইচ্ছায় আমাদের অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, তারা তারা কার্যকরী করেছেন। আজকে যে স্ক্র্যাপগুলো পড়ে আছে এবং আমাদের কিছু ত্রিফলা লাইট যেগুলো দীর্ঘদিন থেকে ফুটপাতের ওপর রয়েছে, সেগুলোকেও আমরা ক্লিয়ার করে দিচ্ছি, যাতে ফুটপাতটা সাধারণ মানুষের যাতায়াতের উপযুক্ত করে তোলা যায়। সেই জন্য আজকে আমাদের যে অভিযান এবং আমাদের সেই কাজগুলোই আজকে করা। না, দোকানের অংশ বলতে আমরা কোনো দোকানকে আমরা কোনোটাই বলিনি, যেটা রাস্তার মধ্যে পড়েছে, রাস্তার একটা শেড ছিল, সেই শেডটাকে আমরা তুলে দিয়েছি। কতক্ষণ অবধি চলতে পারে, তারা যতক্ষণ কাজ করতে পারবেন, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো যে যতটুকু ক্লিয়ার করা যায়। যে স্ক্র্যাপগুলো পড়ে আছে রাস্তার মধ্যে, সেই স্ক্র্যাপগুলো তুলে দিয়ে আমাদের ফায়ার ব্রিগেডের আধিকারিকরা রয়েছে, পুলিশ প্রশাসনের আধিকারিক রয়েছে এবং আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলররা রয়েছে এবং আমার পৌরসভার ইঞ্জিনিয়াররা রয়েছে, আমার পৌরসভার ইও সাহেব রয়েছেন। সকলে মিলে আমরা রাস্তায় বেরিয়েছি যাতে এই ফুটপাতের মধ্যে যে দোকানগুলো অকুপাই করে রেখে দিয়েছিলেন, তারা অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আমি কথা বলছিলাম এবং পৌরসভার নির্দেশ, তারা কিন্তু মান্যতা দিয়েছেন, তারা কিন্তু অলরেডি তাদের দোকান তারা অন্যত্র কিন্তু সরিয়ে ফেলেছে। আজকে যে স্ক্র্যাপগুলো রাস্তার মধ্যে পড়েছিল, সেই স্ক্র্যাপগুলোই আমরা সরাচ্ছি।